এখন তো হাতে সময়ই পাই না, তারপরেও সেদিন রাতের বেলা গিয়েছিলাম জলেশ্বরীতলা সারাতে, যেয়ে দেখি 50% অফ। সেদিন কোনো আসলে পরিকল্পনা নিয়ে যাইনি, এরকম 50% অফ দেখবো সেটাও তো চিন্তা করিনি। আমরা বাঙালিরা তো ফ্রি পাইলে মাংনা আলকাতরাও নিয়ে আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওই যে শুরুতেই বললাম, হঠাৎ করে একদিন রাতে গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম যে 50% অফ দিয়েছে। সেই দিনই অর্ধেকটা খালি আর কি সবটা, কোনো কাপড় চোপড় সেরকম ভালো তা নাই, যার যার মতো যারা যারা আগে এসেছে তারা তারা আগে নিয়ে গেছে। তো সেই সুযোগটা নেওয়ার জন্য আমি আর আপনাদের ভাইয়া গতকাল গিয়েছিলাম। বৃষ্টি তো সারাদিন লেগেই থাকে, সারাদিন কাজকর্ম করার পরে সন্ধ্যার পরে বের হতে ইচ্ছে করে না। তারপরেও আপনাদের ভাইয়াই আমাকে নিয়ে গেল, বললো যে চলো যাই দেখি সেরকম যদি কোনো কিছু পাই, তিন মা মেয়ের জন্য যে কোনো একজনের হলেও কিনে নিয়ে আসবো, এরকম অফার তো আর পাওয়া যাবে না। তো যাই হোক, দুজনে মিলে আজকে চলে এসেছি সারাতে, জলেশ্বরীতলা রাতের বেলা। তো এসে আসলে দেখছি ছেলেদের কর্নার তো একদমই কিছু নাই, মোটামুটি প্যান্ট ট্যান্ট এগুলো শেষ। আর আমাদের মেয়েদের যেখানে আছে সেখানেও যে ড্রেসগুলো, মানে আমাদের ফ্রি সাইজ ড্রেসগুলো, সেগুলো একদম সেল হয়ে গেছে। তারপরে হচ্ছে যে ড্রেসগুলো আছে সেগুলোও মোটামুটি একটা করেই আছে, অ্যাভেলেবল না, ওই একটাই যার দরকার হবে সে নিবে। তো যাই হোক, পুরো শপটা আগে ঘুরে ঘুরে দেখলাম কি কি জিনিস আছে। পাঞ্জাবি বেশি আছে, হাফ শার্ট বা ইয়াং জেনারেশনদের কিছু শার্ট আছে, প্যান্ট আছে, কিন্তু আপনাদের ভাইয়াদের মতো অফিসিয়াল কোনো শার্ট পাই নাই, প্যান্টও পাই নাই। তো যাই হোক, এসেছি যখন চিন্তা করছি একটা জিনিস নিলে ভালো হতো। এই ড্রেসটা বড় মেয়ের জন্য দেখলাম, ভালোই ড্রেসটা, কিন্তু এর আগে আপনাদের ভাই আর একটা পছন্দ করে ফেলেছে। আসলে সারা বছরই কোনো না কোনো শপে কিন্তু এরকম অফার থাকেই। মাস দেড়েক হলো তো আমি সেভাবে আসলে মেয়ের কোচিংয়ের ওদিকে যেতে পারছি না, মানে জলেশ্বরীতলা যেতে পারছি না। যদি যাইতাম তাহলে এই অফারগুলো আমার চোখে পড়তো। অফার বলে যে খারাপ তা কিন্তু না, এর ভিতরেও অনেক অনেক প্রোডাক্টগুলো আছে যেগুলো অনেক ভালো, যেগুলো দাম দিয়ে কিনতে গেলে অনেক দাম। তো যাই হোক, অফারে যখন পাচ্ছি যেটাই কিনবো সেটাই ভালো, কিন্তু সাইজে ঠিকঠাক মতো হচ্ছে না। তো দেখতে দেখতে আর কি এই ড্রেসটা আপনাদের ভাইয়ার পছন্দ হয়ে গেল। বললো যারই হোক না কেন দেখি কত বড় সাইজ আছে। তো সাইজ হচ্ছে 40 সাইজ আছে, এর উপরে আর নাই। 40-র উপরে যদি হতো তাহলে হয়তো আমার জন্য নিতাম। যাই হোক, মেয়ে যখন আছে তাদের একজনের হলেই হবে। আগে দুজনে মিলে পুরো শপটা ঘুরেছি, ছেলেদের কর্নার, মেয়েদের কর্নার, বেবি কর্নার, তো সবগুলো দেখে শুনে তারপর এই জামাটা হচ্ছে চয়েস হলো। বলেন তো এই ড্রেসটা কেমন হয়েছে, ওয়ান পিস।
তারপরে এই তো ওখানে যারা আছে তাদেরকে দিয়ে দিলাম। এর মধ্যে আপনাদের ভাই একটা ব্যাগও পছন্দ করেছে। তারপর মনে হলো শুধু বড় মেয়ের জন্য নিলে তো হবে না, বাসায় তো ছোট মেয়েও আছে, কিন্তু ওর সাইজের কোনো জামা পাইনি সেরকম ভালো। তো আপনাদের ভাইয়া বললো একটা প্যান্ট নেওয়া যায়, এগুলো সবই লেডিস প্যান্ট। তো সব কিছু নিয়ে আমরা চলে এলাম একদম কাউন্টারে। কাউন্টারে এসে দেখছি দেখেন 50% অফ। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। সন্ধ্যার পরে একটু বাইরে গেলে ভালোই লাগে, আর এরকম মাঝে মাঝে অফারের জিনিসপত্রগুলো কিনতেও কিন্তু ভালো লাগে। বাঙালি বলে কথা বলেন, অফার দিলে সেই অফারকে আমরা ছেড়ে দিতে পারি? এটা কি সম্ভব আমাদের বাঙালিদের? তো সব কিছু মিলিয়ে আসলে কেনাকাটা যাই ছিল না কেন সেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি। তারপরে এই তো নতুন ব্যাগ, নতুন ব্যাগে ভরে আপনাদের ভাইয়া নিয়ে আসলো। তো বাহিরে যে আমরা আবার এখান থেকে যাব একটু স্বপ্নতে, স্বপ্নতে যে দেখবো আসলে যে সন্ধ্যার পরে কি কি জিনিস পাওয়া যায়। সকালের দিকে গেলে হচ্ছে মাছ মাংস টাটকা পাওয়া যায়, আর সন্ধ্যার পরে গেলে কি কি ধরনের জিনিস পাওয়া যায় সেগুলো একটু দেখার ইচ্ছা। তো আগে এখানকার কেনাকাটাগুলো সারলাম যে এখানে কত টাকার কেনাকাটা করি। তো সব কিছুর পরেও আপনাদের ভাইয়া ব্যাগটা নিয়ে আবার চলে গেছে। সে ব্যাগের চেন কিভাবে খুলবে লাগাবে সব কিছু মিলে হচ্ছে একটু ওদের থেকে দেখিয়ে নিচ্ছিল। তারপরেই তো আমাদের কেনাকাটা শেষ। এখন হচ্ছে যাচ্ছি বাহিরে। আর বাহিরে বের হতে না হতে প্রচণ্ড গরম, ভিতরে তো এসির মধ্যে ছিলাম, আর বাইরে এসে মনে হচ্ছে যে আমি একদম গরমের কুণ্ডলির ভিতরে আছি। তো যাই হোক, এখন যাব হচ্ছে পুলিশ প্লাজাতে। পুলিশ প্লাজায় যে স্বপ্ন আছে নিচতলাতে, সেখানে একটু ঢু মেরে তারপর বাসায় চলে আসব। তবে কথা হচ্ছে, আসলাম হচ্ছে নিজের জামা কাপড় কেনার জন্য, আর নিয়ে গেলাম মেয়েদের জামা কাপড় কিনে। কেনাকাটা তো মোটামুটি শেষ। স্বপ্নে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। এখানে আমি এই সিঁড়ি দিয়ে নামাটা একটু রিলসের জন্য ভিডিও করছিলাম। আল্লাহ হাফেজ।